সতবীর কাকার মতো বোকামি করছিস শ্রাবণ। ভালোবাসা বোকামি? হ্যাঁ, তাহলে তুমি বোকামি কেন করছ? সতবীর কাকার সাথে কি হয়েছে ভুলে গেছ? কেন মেয়েটার জীবন নরক বানাতে চাইছ? সাথে নিজেও যে ধ্বংস হয়ে যাবে বুঝতে পারছ? উৎকণ্ঠার সাথে প্রশ্ন করল শ্রাবণা। শ্রান্ত থমকায়, কথায় কথায় আবারও অতীত। আহ অতীত, কেন পিছু ছাড়ে না? শ্রান্ত তবুও নিজেকে শক্ত করে জবাবে বলে, সতবীর কাকা তন্ময়ীকে বাঁচাতে পারেনি, তাই বলে শ্রান্ত ছাড় দেবে এমনটা ভাবিস না। সে দেরি করেছিল তাই বলে আমি করব না ছিনিয়ে নেব। যাকে চাই তাকে পাওয়ার জন্য সতবীর কাকার মতো যদি খুন করতে হয় তাও করব। সে প্রতিশোধে একটা করেছে, আমি ওকে বাঁচানোর জন্য ঠিক যতটা লাগবে ততগুলো করব। অবাক হয়ে যায় শ্রাবণা, কান্না গলায় মাছের কাটার মতো আটকে এলো, হতভম্ব গলায় বলে, প্রলয় সৃষ্টি করতে চাইছ, লাগলে তাই করব। আর আমি, আমার কি হবে শ্রান্ত ভাই? আমি কার সাথে যুদ্ধ করব? ঢোক গিলল শ্রাবণা, প্রশ্নটা ব্যথাতুর গলায় জিজ্ঞেস করে শ্রাবণা। শ্রান্তের এবার বাক্যশূন্য লাগছে। মেয়েটা কেন বুঝতে চাইছে না? কেন ঝামেলা বাড়াতে চাইছে? কথার জবাব দিতে ইচ্ছে হল না। এই প্রথমবারের মতো সিগারেট পকেট থেকে বের করে ডাইনিং রুমে সিগারেট ধরালো শ্রান্ত, তারপর বলে, আমায় একা থাকতে দে শ্রাবণা। জীবনে ঝামেলা কম পোহাতে হচ্ছে না, সামনেও হবে। তুই পাগলামি করছিস, ঝামেলা বাড়াস না, তোর এই পাগলামি ছাড়াতে আমার বেশি সময় লাগবে না। কথাটা বলে শ্রান্ত আর দাঁড়াল না, সিঁড়ি বেয়ে নিজের রুমের দিকে চলে গেল। রয়ে গেল শ্রাবণার টুকরো টুকরো হৃদয়ের অদৃশ্য হয়ে থাকা শ্রান্তের প্রতি কিছু অব্যক্ত অনুভূতি। চোখ থেকে অবাধ্যের মতো অশ্রু গড়িয়ে পড়ল। চিৎকার করে গলা ছেড়ে ছোটবেলার মতো কিছু না পাওয়ায় যেভাবে কান্না করত তেমনভাবে কাঁদতে। শ্রান্ত ভাই এমন গলা কাটা মুরগির মতো এই মৃত্যুসম যন্ত্রণা না দিলেও পারত। সব এলোমেলো হয়ে গেল শ্রাবণার। সে সত্যি ভালোবেসেছিল, তপস্যা করেছিল, তবে সেই নারীর ভাগ্য আছে বলতে হবে, তার শখের পুরুষকে সাধনা ছাড়াই পেলে গেল। শ্রান্ত তো শখের নারীকে পেতে হলে ধ্বংসাত্মক যুদ্ধ হলেও করবে, তবে শ্রাবণা কার সাথে করবে? নিজের সাথে নিজের যুদ্ধ, এই যুদ্ধে কি আদৌ জেতা যায়? আজকে ইউনিভার্সিটি এসেছে মৃন্ময়ী, চুপচাপ থম মেরে বসে আছে ক্লাসে। শ্রান্তের সাথে দেখা হয়নি, একদিকে ভালোই হয়েছে। তিতিক্ষা এসে মৃন্ময়ীকে দেখে চমকে যায় আর বলে, এলি কবে? কালকে রাতে, আব্বা দিয়ে গেছে। ভালো হয়েছে এসেছিস, আজকে প্রজেক্ট প্র্যাকটিক্যালের রেজাল্ট দেবে।
হু, কালকে রাতে গ্রুপে দেখেছি। I missed you so much Mrinmoyee. Mrinmoyee তিতিক্ষার বাচ্চামি দেখে হাসল। তারপর নিজেও ছোট করে বলে, আমিও। এর মধ্যে ক্লাসে স্যার প্রবেশ করে, তাই আর কথা না বলে ক্লাসে মনোযোগ দেয়। পর পর দুটো ক্লাসের পর ব্রেক টাইম। সবার ফোনে মেইল আসে প্রজেক্টের রেজাল্ট এসেছে। সবাই একসাথে চেষ্টা করার কারণে সার্ভার ডাউন দেখায়। তবে তিতিক্ষা দ্বিতীয়বারেই ওয়েবসাইটে ঢুকতে পারে। তিতিক্ষা রেজাল্ট দেখে ইয়া বড় করে মুখে হাসে টানে। 40 মার্কসে 37 এসেছে। সাথে মৃন্ময়ীকে ঝাপটে ধরে, কারণ প্রজেক্টের বেশিরভাগ কাজগুলো মৃন্ময়ী খুব ভালো মতো আয়ত্তে এনে তিতিক্ষাকে বুঝতে সাহায্য করে। মৃন্ময়ী কিছুক্ষণ চেষ্টা করার পর ওয়েবসাইটে ঢুকতে পারে। মৃন্ময়ী মনে মনে আশা করেছিল ভালো একটা রেজাল্ট আসবে, তবে রেজাল্টের কোটায় 18 নম্বর দেখে থমকে যায় মৃন্ময়ী। হতভম্ব গলায় তিতিক্ষার উদ্দেশ্য বলে, আমার ফেইল এসেছে। তিতিক্ষা বিশ্বাস করতে চাইল না। হাস্যোজ্জ্বল কণ্ঠে বলে, মজা করছিস তাই না? দেখা। ছলছল চোখে তাকায় মৃন্ময়ী, তারপর বলে, তোর মজা মনে হচ্ছে? থমকায় তিতিক্ষা, তারপর বলে, কি বলছিস? আমার এত আসলে তোর আরও বেশি আসবে। মৃন্ময়ী কান্না আটকানোর চেষ্টা করে ঢোক গিলল। তিতিক্ষা মৃন্ময়ী সান্ত্বনা দিয়ে বলে, আচ্ছা থামো, আমি সূর্যকে কল দেই। কথাটা বলেই নিজের ফোন হাতে নেয় তিতিক্ষা। তা দেখে হাত ধরে থামায় মৃন্ময়ী। তারপর বলে, উনাদের জানানোর দরকার নেই, আমি স্যারের সাথে কথা বলবো। এখন যাবি? হ্যাঁ, সব সাবমিট হয়ে গেলে পরে সমস্যা হবে। তুই আয়, তুই করিডোরে দাঁড়িয়ে থাকিস, আমি কেবিনে যাবনি। তিতিক্ষা সম্মতি দিয়ে বলে, আচ্ছা ঠিক আছে, চল। May I come in Robin sir? Mister Robin অনুমতি দিতেই পিলপিল পায়ে মৃন্ময়ী তার কেবিনে ঢুকল। তারপর ধীর কণ্ঠে শুধায়, স্যার আসলে আমার প্রজেক্টের রেজাল্টে কিছু ভুল হয়েছে হয়তো। রবিন স্যার অবহেলিত চোখ মৃন্ময়ীর দিকে চোখ বুলাল। তাতেই মৃন্ময়ীর শরীর শিরশির করে উঠল। গুটিয়ে গিয়ে ঢেক গিলল। রবিন নিজের চোখের পরিহিত চশমাটা আঙ্গুল দিয়ে ঢেলে কেমন উদ্ভট দৃষ্টিতে মৃন্ময়ীর দিকে তাকিয়ে বলে, রেজাল্টে গড়বড়? জি জি স্যার। রবিন তাচ্ছিল্য হাসল, তারপর বলে, কত আসার সম্ভাবনা ছিল? মৃন্ময়ী মিনমিন স্বরে বলে, তিতিক্ষার 37 আসলে আমার আরেকটু বেশি হয়তো। ঠোঁট বাঁকিয়ে হাসল রবিন, তারপর নিজের চেয়ার থেকে উঠে এসে মৃন্ময়ীর সামনে দাঁড়ায়।
তারপর বলে, এর থেকেও বেশি কনফিডেন্স ভালো। ঘাবড়ে যায় মৃন্ময়ী, ঢোক গিলল। এখানে কনফিডেন্সের কি হয়েছে ঠিক বুঝতে পারল না। সে তো তার রেজাল্টের সমস্যাই বলতে এসেছে। রবিন স্যার এগিয়ে এসে মৃন্ময়ীর পিছনে দাঁড়িয়ে বলে, ওইটা আগামীকাল ঠিক করতে পারব। ঢোক গিলে ঘাড় ঘুরিয়ে তাকানোর চেষ্টা করেও চোখ মুখ খুঁচে রইল। তার ষষ্ঠ ইন্দ্রিয় অন্য কিছুর ইঙ্গিত দিচ্ছে। রবিন মৃন্ময়ীর ভীত মুখ দেখে কানের পাশে ফু দেয়। ভয় হাত দিয়ে নিজের জামা খামছে ধরে মৃন্ময়ী। রবিন তা দেখে আবারও ঠোঁট এলিয়ে বলে, তবে তোমার একটা কাজ করতে হবে। মৃন্ময়ী চোখ মেলল, তবে সে কিছু বলার আগেই রবিন আবারও বলে, গ্রুপের থেকে আমার হোয়াটসঅ্যাপ নম্বরে মেসেজ দিও। যে ঠিকানা দেব সেই ঠিকানায় রাতে চলে যাবে। আগামীকাল তোমার রেজাল্ট কেন? এই সেমিস্টারে তোমাকে টপার বানানোর দায়িত্ব আমার। চোখ মুখ ফুঁড়ে পানি এলো, সাথে চেঁচাতে ইচ্ছে হলো ভীষণ। তবুও নিজেকে শক্ত করে ঘুরে তাকিয়ে বলে, আপনি আমার স্যার হন, আপনার থেকে এমন কুরুচিপূর্ণ আচরণ আশা করিনি স্যার। এসব এই মেয়ে বেশি ফটর ফটর কথা বলবা না, দ্রুত রাতে চলে আসবে, না হলে তোমার স্টুডেন্ট লাইফ নষ্ট করতে আমার সময় লাগবে না। আর তোমাদের মতো বাহির থেকে আসা মেয়েদের জীবন নষ্ট করতে আমার সময় লাগবে না। এখন কথা না বইলা যাও। আর এই কথা যদি লিক হয় তোমার খবর আছে। যাও এখন। কথাটা বলেই রবিন ঘুরে টেবিলে যেয়ে বসবে, তবে মৃন্ময়ী নিজের রাগ নিয়ন্ত্রণ করতে না পেরে টেবিলে রাখা পেপার ওয়েট তুলে নিয়ে রবিনের দিকে মারে। ওটা যেটা লাগে রবিনের কপালে। সেখান থেকে গলগলিয়ে রক্ত বেরিয়ে আসতেই রবিন হাত দিয়ে তা আটকে রাগান্বিত হয়ে এগিয়ে এসে মৃন্ময়ীর ঘাড় ধরে টেবিলের সাথে চেপে ধরে। শ্বাস নিতে কষ্ট হয় মৃন্ময়ীর, তবে রাগে ফোঁস ফোঁস করছে সে। রবিন বলে, তোমাদের মতো মেয়েদের আমার জানা আছে। এত নাটক না করে যদি নিজের ভালো চাও তাহলে চলে এসো, আর এসব এখানেই চাপা রেখো। আর বেশি নাটক করলে পরে যা হবে তা কিন্তু সহ্য করতে পারবে না। চলবে।